আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, একটা গাড়ির এমপ্লিফায়ার, অনেকদিন যাবত আসলে এমপ্লিফায়ারগুলো আমরা চাচ্ছিলাম, এই মুহূর্তে আমাদের হাতে চলে আসলো। আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, দিয়ে মোটামুটি ছয় ইঞ্চি চারটে স্পিকার চালাতে পারবেন। এটা বারো ভোল্ট দিয়ে চলবে, অর্থাৎ গাড়িতে, অটো গাড়ি, ইজি বাইকে বা বাস, ট্রাকে যেখানেই চালানো কেন বারো ভোল্টে চালাতে পারবেন। যেহেতু চারটে স্পিকার চলবে সেহেতু খুব ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। এবং ছয় ইঞ্চি অথবা চিকুন কয়েলের আট ইঞ্চি, এখনও যদি বলা হয় হেভি হেভি আট ইঞ্চি তাহলে ভালো চলবে না, চিকুন কয়েলের আট ইঞ্চি অথবা ছয় ইঞ্চি স্পিকারগুলো খুবই ভালো চলবে। আর গাড়িতে সাধারণত ছয় ইঞ্চি স্পিকারই থাকে। তো এমপ্লিফায়ারগুলোতে ইনপুট হিসাবে থাকবে ব্লুটুথ, সেটা আমাদের কাস্টমাইজ করে দেওয়া আছে। আর পাশাপাশি পেনড্রাইভের মাধ্যমে পাবেন অথবা ওয়ান ওয়ান কেবল দিয়ে। এটা এই এমপ্লিফায়ারটার ভিতরে এখানে আউটপুট হিসেবে চারটে স্পিকারের তারগুলো দেওয়া আছে, কালার কালার মিলে, অর্থাৎ দুইটা এক কালার এক স্পিকার, ঠিক এইভাবে মিলাইতে হবে। আর ভোল্ট হিসেবে দিতে হবে হলুদ আর লাল একত্রে করে পজিটিভ, আর কালো দিতে হবে নেগেটিভ। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটি যাদের দরকার পড়ে এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো। আর এমপ্লিফায়ারটির দাম এই মুহূর্তে আমরা নিচ্ছি অনলি এক হাজার টাকা করে। যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করুন। ভালো থাকবেন, স্ক্রিন দেওয়া থাকবে নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।